এই গাড়িটা আপনারই জন্য। যেমন ইনকাম দিবে, আবার খরচও কম হবে, নিজের জন্য কিংবা ফ্যামিলির জন্য, ব্যবসায়িক কাজে অথবা রেন্টাল ইউজের জন্য, সব কাজে ফিট এই গাড়িটা আজকে পাচ্ছেন ধামাকাদার অফার প্রাইজে। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম বরাবরের মতো হাজির হয়ে গেলাম নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে প্রোবক্স ডিএক্স গাড়ি, ইনকামের মেশিন। এটা হচ্ছে 5-এর মডেলের গাড়ি এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2010 সালে। গাড়িটার পেপারস থাকছে আপডেট, নাম পরিবর্তন সম্ভব এবং আপনারা কিন্তু এই গাড়িটার যে নাম্বারটা পাচ্ছেন সেটাও কিন্তু ভালো একটা নাম্বার, 29 সিরিয়াল পাচ্ছেন, আপ টু ডেট কাগজ সহ। গাড়িটাতে আপনারা যা যা পাচ্ছেন, প্রথমে যদি লাইট দিয়ে শুরু করি, প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে যেটা ছিল ওইটাই অরিজিনাল লাইট থাকছে ইনশাল্লাহ। এবং সামনের যে গ্রিল অথবা আপনারা যদি অপশনাল বা মেইন বাম্পার দেখাই, দুটাই কিন্তু ভালো অবস্থাতে থাকে। শুধু সামনেই না, পিছনের অপশনাল বাম্পার, মেইন বাম্পার কিংবা নাম্বার প্লেট সহ যদি দেখাই, এই পাশটাও একই রকম পাচ্ছে। গাড়ির টায়ারগুলো যদি দেখাই আপনাদের, যেই রকম অবস্থায় রয়েছে সামনের এই টায়ারটা, প্রত্যেকটা চাকা আপনারা চাইলে ইন্ডিভিজুয়ালি দেখে নিতে পারবেন নিজেদের মতো করে ইনশাল্লাহ। আশা করা যায় 6 থেকে 7 মাস খুবই নর্মালি আপনারা চাকাগুলো ইউজ করতে পারবেন। এর বাইরে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ চাকার কথা যদি বলি, রিম সহ এখন যেভাবে আছে আপনারা চাইলেই বেশ কিছুদিন ইউজ করতে পারবেন। এবার আসা যাক গাড়ির রং কেমন রয়েছে সে বিষয়ে। আলহামদুলিল্লাহ আপনাদের যদি বলি, ছোটখাটো কিছু স্ক্র্যাচ বাদে গাড়িতে কোনো মেজর রকমের রঙের কাজ আপনাকে করাতে হবে না, কোনো রকম ড্যামেজ ইনশাল্লাহ নেই। পুরো গাড়িটার রং যদি আপনাদের দেখাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো থাকছে এবং এই রঙের অবস্থা কিন্তু আপনারা লম্বা সময় ধরে গাড়িটা ইউজ করতে পারবেন, তেমন কোনো রকম প্রবলেম কিন্তু আপনাদের ক্ষেত্রে ফেস করতে হচ্ছে না। শুধু এই পাশটাও যদি দেখাই আপনাদের, ওই পাশটা না, এই পাশটাও যদি দেখাই, আলহামদুলিল্লাহ সব সাইড থেকে কিন্তু আপনারা গাড়িটার রংটা বেশ বেটার কন্ডিশনেই পাচ্ছেন। অ্যাটলিস্ট এতটুকু বলে দিতে পারি ইনশাল্লাহ আপনারা যখন সরাসরি এসে গাড়িটা দেখবেন পছন্দ হবে বা হওয়ার মতো একটা অপশন তৈরি হবে ইনশাল্লাহ। এবার আসা যাক গাড়ির গ্লাসগুলো কেমন থাকছে। আলহামদুলিল্লাহ ফ্রন্ট গ্লাসটা ভালো থাকছে ইনশাল্লাহ। এবং যদি আপনাদের সাইড গ্লাসগুলো দেখাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা ভালোই পাচ্ছেন। এবং গ্লাসের পাশাপাশি আরেকটা জিনিস যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গাড়িটার যদি দরজা খুলে আমরা দরজার প্যাডগুলো যদি দেখি কেমন অবস্থায় থাকছে, অ্যাজ এ ইউজ গাড়ি, পাঁচের গাড়ি হিসাবে কিন্তু যথেষ্ট ভালো থাকছে আলহামদুলিল্লাহ। বিটগুলো কিন্তু খুবই চমৎকার ভিজিবল আছে এখনো পর্যন্ত, এরকম কোনো প্রবলেম কিন্তু আপনার এক্ষেত্রে পাবেন না। আমি পেছনের দরজাটাও যদি দেখাই, একই রকম কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। ইভেন যদি আমরা ভিতরে যে খুঁটিটা রয়েছে, দরজার যে খুঁটিটা রয়েছে, সেগুলো কিন্তু একই রকম কন্ডিশনে দেখতে পাচ্ছি। এবং আপনাদের যদি আমি ব্যাকডালাটা উঠিয়ে দেখাই যে এখানে কি কি থাকছে আপনাদের জন্য, আপনারা দেখেন সেক্ষেত্রে ব্যাকডালাটা কত ইজিলি উঠে যাচ্ছে, এটা কতটা হার্ড আপনি দেখেন, ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা জাম্প করে উপরে উঠে যাচ্ছে। এবং এটাতে আপনারা যে স্পেয়ার চাকাটা পাচ্ছেন সেটাও চমৎকার থাকছে। এবং এটাতে সাথে কিন্তু অপশনাল আপনারা কিন্তু এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, অকটেনের পাশাপাশি এলপিজিতে ড্রাইভ করতে পারবেন। আলহামদুলিল্লাহ এইসব দিক থেকে যদি বলি, যারা একদম সারা বাংলাদেশে ফুয়েল নিতে চায় 24 ঘন্টা যে কোনো সময়, এলপিজি কিন্তু তাদের জন্য খুবই দারুণ একটা অপশন হতে পারে। এবং তেলের কিন্তু অর্ধেক প্রাইসে কিন্তু এলপিজি কেনা যায়, তো সেক্ষেত্রে কিন্তু খরচটা কিন্তু আপনার অর্ধেক হয়ে যাবে ইনশাল্লাহ। সো এরপরে যদি আপনাদের এই দরজাগুলো দেখাই, গ্লাসগুলো দেখাই, সবগুলো গ্লাস বলেন, দরজার প্যাড বলেন, দরজার যে বিটগুলো আছে সেগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ।
এবং আমরা যদি সামনের দিকে অর্থাৎ ড্রাইভিং সিটের যে দরজাটা রয়েছে গ্লাস দেখে, সেগুলো কিন্তু খুবই ভালো থাকছে। এটা এক দরজা আপনারা অটো পাচ্ছেন, বাকি তিন দরজা ম্যানুয়াল থাকছে। সো এটা হচ্ছে বেসিক কন্ডিশন ছিল যেটা আপনাদেরকে জানালাম। এরপরে আসা যাক যে ড্যাশবোর্ডটা কেমন থাকছে কিংবা স্টিয়ারিং হুইলটা অথবা যে এসির প্যানেলগুলো সেগুলো কেমন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ ওভারঅল থাকছে। প্রত্যেকটা সিট যদি বলি কিংবা সিলিং কন্ডিশন বলি, আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট আপনারা যদি এসে একবার হলেও দেখেন গাড়িটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে বা ভালো লাগার মতো একটা কন্ডিশন কিন্তু তৈরি হবে। সো আপনাদের আমি এই পর্যায়টা করতে চাই সেটা হচ্ছে ইঞ্জিন রুমটা দেখাবো। তো সেজন্য যেটা করতে চাই সেটা হচ্ছে এটার বনারটা উঠিয়ে দেবো। সত্যি কথা বলতে কি, এরকম গাড়ি যারা কিনতে চায় তারা মূলত যেটা চায় সেটা হচ্ছে বডিটা ফ্রেশ হতে হবে এবং একই সাথে ইঞ্জিনটাও যাতে ভালো একটা সময় ধরে সার্ভিস দেয়। এই গাড়িটা কিন্তু এরকমের দুইটা জিনিস একসাথেই দিবে ইনশাল্লাহ আপনাদেরকে। শুধু দুইটা না, তিনটা জিনিস পাবেন, সেটা হচ্ছে কাগজটা কিন্তু আপডেট পাচ্ছেন। সো এটার যে ইঞ্জিনটা পাচ্ছেন, ইঞ্জিনটা নতুন ইঞ্জিন আছে, আগের যে ইঞ্জিনটা ছিল ওইটা ফেলে দেওয়া হয়েছে, নতুন ইঞ্জিন লাগানো হয়েছে। আপনারা যে দেখতেই পাচ্ছেন, আপনারা একটা নতুন ইঞ্জিন কিন্তু এই গাড়ির সাথে পাচ্ছেন। এই ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ আগামী 2-3 বছর অনায়াসে আরামসে সার্ভিস দিবে আপনাদেরকে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি রয়েছে ইনশাল্লাহ। পুরো গাড়িটা যদি ভিতরে দিকটা দেখায় দেখেন, সেদিক থেকেও কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ। এই তো দেখেন চেসিস নাম্বারটাও কিন্তু একদম ফ্রেশ, এসে কাগজের সাথে মিলাইয়া দেখতে পারবেন। আপনার একটা কথাই বলি আমি, আপনি হয়তো রেন্টাল ইউজের জন্য খুঁজছেন অথবা পার্সোনাল ইউজ অথবা উভয়ের সম্মিলিতভাবে আপনি গাড়িটা ব্যবহার করতে চান, এরকম একটা গাড়ি যদি নেন ইনশাল্লাহ কম টাকার মধ্যে ভালো একটা সার্ভিস দেবে। আপনি কিন্তু এই গাড়ি অনায়াসে যে কোনো ধরনের অ্যাপসে চালাতে পারবেন। ঢাকা সিটির মধ্যে এটার কিন্তু প্রচুর চাহিদা, শুধু ঢাকা সিটি না, ঢাকার বাইরেও অনেকে এই গাড়িটা কিন্তু খুঁজে। তো বাংলাদেশে যদি বলি রেন্টাল বা ব্যবসায়িক পারপাস অথবা পার্সোনাল ইউজের জন্য কম বাজেটের মধ্যে সেরা গাড়ি কোনটা, এক কথায় আপনি যে কোনো জায়গা থেকে জানতে পারবেন, সেটা হচ্ছে প্রোবক্স গাড়ি। সো ইনশাল্লাহ আপনারা এসে যদি এই গাড়িটা দেখেন অ্যাটলিস্ট অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতো একটা গাড়ি। আর এই গাড়িটার দাম ছিল আমাদের স্টার কারে 7,95,000 টাকা। তবে আপনারা যদি আসেন আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে না, এটা তো হতেই পারে না। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যদি আসেন সবার জন্য ডিসকাউন্ট থাকবে, যতটুকু পারা যায় আমরা কমানোর চেষ্টা করবো। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজ 12 নম্বর রোডের পশ্চিম মাথায়। ইনশাল্লাহ আসলে সরাসরি দেখতে পারবেন। এছাড়াও চাইলে গুগল ম্যাপে ঢুকে স্টার লিখে সার্চ করলে হবে। আর ফোন নাম্বারগুলো তো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেগুলো আপনারা খুব সহজেই অ্যাক্সেস করে কল করতে পারেন যে কোনো সময়। আমি নাম্বারটা বলে দিচ্ছি 07881983009 অথবা 07039336333। ইনশাল্লাহ দেখা হবে খুব শীঘ্রই নতুন আরো একটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই ছিলাম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।